এটা তার পরিকল্পনা। It's his plan. এখানে ইট মানে এটা, হিজ মানে তার, প্ল্যান মানে পরিকল্পনা। It's his plan অর্থাৎ এটা তার পরিকল্পনা। এটা ভুল ছিল। It was wrong. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, রং মানে ভুল। It was wrong অর্থাৎ এটা ভুল ছিল। সব কাজ শেষ। All work is done. এখানে অল ওয়ার্ক মানে সব কাজ, ইজ মানে হয়, ডান মানে শেষ। All work is done অর্থাৎ সব কাজ শেষ। এটি আপনার ভুল ছিল। It was your mistake. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে আপনার, মিস্টেক মানে ভুল। It was your mistake অর্থাৎ এটি আপনার ভুল ছিল। আপনার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল। আমি এটার জন্য খুবই চিন্তিত। I am very worried for that. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, ওয়ারিড মানে চিন্তিত, ফর that মানে এটার জন্য। I am very worried for that অর্থাৎ আমি এটার জন্য খুবই চিন্তিত। তুমি কি সময় দেখেছো? Have you seen the time? এখানে have you seen মানে তুমি কি দেখেছো, the time মানে সময়। Have you seen the time অর্থাৎ তুমি কি সময় দেখেছো? তিনি এত ধনী কেন? Why is he so rich? এখানে হোয়াই মানে কেন, হি মানে তিনি, সো রিচ মানে এত ধনী। Why is he so rich অর্থাৎ তিনি এত ধনী কেন? আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। তুমি এটা নাও। You take it. এখানে ইউ মানে তুমি, টেক মানে নাও, ইট মানে এটা। You take it অর্থাৎ তুমি এটা নাও। সে ঘুমাচ্ছে। He is sleeping. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে। He is sleeping অর্থাৎ সে ঘুমাচ্ছে। আমি খুব আনন্দিত। I am very happy. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে আনন্দিত। I am very happy অর্থাৎ আমি খুব আনন্দিত।
তুমি কি কিছু খেয়েছো? Did you eat anything? এখানে did you ইট মানে তুমি কি খেয়েছো, এনিথিং মানে কিছু। Did you eat anything অর্থাৎ তুমি কি কিছু খেয়েছো? আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for the bus. এখানে আই মানে আমি, ওয়াজ ওয়েটিং মানে অপেক্ষা করছিলাম, ফর the bus মানে বাসের জন্য। I was waiting for the bus অর্থাৎ আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম। আমার বাজারে যাওয়া উচিত। I should go to the market. এখানে আই মানে আমি, শুড মানে উচিত, গো মানে যাওয়া, টু the market মানে বাজারে। I should go to the market অর্থাৎ আমার বাজারে যাওয়া উচিত। এখন রাস্তা ফাঁকা। Now the road is empty. এখানে নাও মানে এখন, the road মানে রাস্তা, এমটি মানে ফাঁকা। Now the road is empty অর্থাৎ এখন রাস্তা ফাঁকা। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। চলো এখান থেকে যাই। Let's go from here. এখানে let's go মানে চলো যাই, ফ্রম here মানে এখান থেকে। Let's go from here অর্থাৎ চলো এখান থেকে যাই। আমি কিছু করব। I will do something. এখানে আই মানে আমি, will do মানে করব, সামথিং মানে কিছু। I will do something অর্থাৎ আমি কিছু করব। এটা করবেন না sir. Don't do this sir. এখানে don't do মানে করবেন না, দিস মানে এটা, স্যার মানে sir. Don't do this sir অর্থাৎ এটা করবেন না স্যার। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। এটা থেকে দূরে থাকো। Stay away from it. এখানে স্টে অ্যাওয়ে মানে দূরে থাকো, ফ্রম মানে থেকে, ইট মানে এটা। Stay away from it অর্থাৎ এটা থেকে দূরে থাকো। আমি এটার জন্য দুঃখিত। I am sorry for that. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, ফর that মানে এটার জন্য। I am sorry for that অর্থাৎ আমি এটার জন্য দুঃখিত।
তুমি একটা ভিখারি। You are a beggar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, বেগার মানে ভিখারি। You are a beggar অর্থাৎ তুমি একটা ভিখারি। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, my work মানে আমার কাজ। I have finished my work অর্থাৎ আমি আমার কাজ শেষ করেছি। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না। আমার মনে হয় সে এসেছে। I think she came. এখানে I think মানে আমার মনে হয়, শি মানে সে, ক্যাম মানে এসেছে। I think she came অর্থাৎ আমার মনে হয় সে এসেছে। আমি কি এখন আমার বেতন পেতে পারি? Can I get my salary now? এখানে can I মানে আমি কি পারি, গেট মানে পেতে, মাই মানে আমার, স্যালারি মানে বেতন, নাও মানে এখন। Can I get my salary now অর্থাৎ আমি কি এখন আমার বেতন পেতে পারি? তুমি খুব বিরক্তিকর। You are so boring. এখানে ইউ মানে তুমি, সো মানে খুব, বোরিং মানে বিরক্তিকর। You are so boring অর্থাৎ তুমি খুব বিরক্তিকর। তিনি এখন কাঁদছে। He is crying now. এখানে হি মানে তিনি, ক্রাইং মানে কাঁদছে, নাও মানে এখন। He is crying now অর্থাৎ তিনি এখন কাঁদছে।